আরে ওই মৌটুসি, আরে এখানে এত ভিড় কেন? ভিড় তো পুরো রাস্তা অব্দি উঠে গেছে দেখছি।
হ্যাঁ, তো জানো না ভুতুড়ে স্কুল, ভেতরে পুরো জীবন্ত ভূত ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ, ভূতের স্কুল।
হ্যাঁ, ভুলে গেলে তুমি? কালী পুজোর অভিনব থিম ছিল, মনে নেই? ভুতুড়ে স্কুল। তো কালী তো পুজো হয়ে গেছে মায়ের, আর আজ থেকে জীবন্ত ভূত পুরো স্কুলের ভেতরে ঘুরে বেড়াচ্ছে। কি ভয়ঙ্কর আওয়াজ আসছে, শুনতে পাচ্ছ?
হ্যাঁ, তাই পুরো ভিড় তো একদম রাস্তা অব্দি উঠে গেছে।
বাবা, সত্যি তাই,
তুমি যদি এই দিক দিয়ে দেখাও তাহলে দেখো একবার। আমি তো ওই দূর থেকে দেখে ভাবছি যে এত ভিড় কিসের।
বিশাল ভিড়, পুরো রাস্তা রোড ছাড়িয়ে বেরিয়ে চলে গেছে একদম রাস্তাতে। জানো কি ভিড়, কি ভিড়, তোমায় কি বলি, আমার তো ভেতরে যেতেই ভয় করছে।
তো ভিতরে কি জ্যান্ত ভূত দেখতে পাবো?
হ্যাঁ, একদম একদম জ্যান্ত ভূত দেখতে পাবে। আর মনে হচ্ছে ভেতরটা ভীষণ ভয়ঙ্কর পরিবেশ, ভীষণ চিৎকার আসছে ভেতর থেকে, আ আ আ আ করে চিৎকার হচ্ছে।
তো একবারও কি তুমি ভিতরে গেছো?
এখনো পর্যন্ত যাওয়ার সাহস হয়নি, কিন্তু ভাবছি যাবো যাবো সেটাই। তুমি যাবে আমার সাথে?
তো চলো।
ভয় ভয় লাগছে। এই তো কালী পুজো পেরোলো, দীপান্বিতা অমাবস্যা পেরোলো, দীপাবলি পেরিয়ে গেল, তো ভাবলাম ভুতুড়ে থিম চলে গেল, আবার এক বছর পর আসবে। না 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 না, ধোবি ঘাটে দেখো চলে এসেছি আমরা। আর ধোবি ঘাটে এসেই দেখতে পাচ্ছি একদম ভুতুড়ে থিম। নবযুব সংঘের এই বছরের বিশেষ আকর্ষণ ভুতুড়ে স্কুল। আর ভেতরে থাকবে পুরো ভৌতিক অবস্থা। দুর্গাপুরে প্রথমবার কিন্তু ভুতুড়ে স্কুলকে থিম হিসেবে বেছে নিয়েছে, যার প্রস্তুতি পর্ব অলরেডি আমরা লাইভ দেখিয়েছিলাম, মনে পড়ছে রোবো? আর কত ভাইরাল হয়েছিল, যেরকম ইনস্টাগ্রামে হয়েছে সেরকম ফেসবুকে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর সেই ভাইরাল হওয়ারই এই যে ভিড় দেখতেই পাচ্ছি আমরা, যা লাইন পড়েছে।
আবারও বলে দিই, গতবারে যেরকম আপনারা এটা ভুতুরে ব্রিজটা ভাইরাল করেছিলেন, সেরকম এবারেও যাতে ভুতুরে স্কুলটা অলরেডি যাতে লাইভ ভাইরাল করার দায়িত্ব হচ্ছে আপনাদের।
দেখলে ভেতর?
আর এই এরিয়া থেকে যারা দেখছেন তারা যাতে এটা শেয়ার করে দেন সবাইকে, যাতে সবাই জানতে পারে যে এখানে একটা ভুতুরে স্কুল হয়েছে আর সবাই যাতে আসতে পারে। এর মধ্যে কিন্তু ম্যাডামের একটা ছোট্ট ফলোয়ার বন্ধু চলে এসেছে।
আমার নাম হচ্ছে মৌটুসি। ভেতরে যাওনি, দেখোনি? কেন যাবে না?
বাবু তুমি রাস্তাটা ছেড়ে দাও আর চলো
যাবে না? কেন যাবে না? ভয় লাগছে? এই রে বলছে ভয় লাগছে রে, যাবে না যাবে না করছে। ভয়ের কিছু সেরকম নেই, চলো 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 দেখে আসো না,
চলো। এর মধ্যে কিন্তু অনেক মানুষ জয়েন হয়ে গেছে।
চলো।
আর যারা যারা দেখছেন তারা তারা অবশ্যই কমেন্ট করুন, আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন।
আর ও, তোমার কি ঠান্ডা লাগছে না? এখানে পরিবেশটা একটু ঠান্ডা ঠান্ডা মতন মনে হচ্ছে না নাকি?
হ্যাঁ, আমি এটা তোমাকে জিজ্ঞাসা করবো করবো করে ভুলে গেলাম, এখানে কি তোমার খুব ঠান্ডা লাগছে নাকি? তুমি টুপি পরে?
হ্যাঁ, আজকে টুপি পরে কোট পরে এসেছি। এবারে বুঝতে পারছো, ওই যে বলে না যে যেখানে ভূত থাকে সেখানে পরিবেশটাও নাকি ঠান্ডা ঠান্ডা হয়ে যায়, তো এইখানে কিন্তু ভূত রয়েছে ভেতরে, জীবন্ত ভূত, আর পরিবেশটাও হয়ে গেছে ঠান্ডা। মোটামুটি আজকে ভালোই ঠান্ডা লাগছে, আর এই জায়গাটা তো আরো বেশি ঠান্ডা লাগছে। তো চলো একদম চলো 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 চলো, আমরা একদম সরাসরি ভেতরে যাই।
চলো আর দেরি করবো না, ফটাফট ভিতরে যাই চলো। আর ভিড় একদম।
লাইন হয়েছে, আর লাইন কিন্তু তাড়াতাড়ি করে ছেড়ে দেওয়া হচ্ছে। তো ভৌতিক পরিবেশ, প্রচুর ভিড় হয়েছে, প্রচুর লম্বা লাইন পড়েছে। তো চলো এবারে দেখা যাক।
আর এই যে আমাদের স্কুল বাইরে থেকে।
হ্যাঁ, এই হচ্ছে বাইরে থেকে স্কুলটা, এই যাচ্ছে পুরো বাইরে থেকে স্কুলটা, একদম রাত্রি 3টের টাইম দিয়ে রেখেছে, মানে একদম ভুতুড়ের সময়। তো চলো এবার ধীরে ধীরে এগিয়ে এগিয়ে যাই। তো Let's see.
এত মানুষ জয়েন্ট আছে তাও কমেন্ট শুধু একটা, এই যে দুটো কমেন্ট বলার সাথে সাথে।
হ্যাঁ, কমেন্টস গুলো একটু পরে পরে আসছে, তো চলো একটুখানি কমেন্টস গুলো সবাই নিশ্চয়ই জিজ্ঞেস করবে এটা কোন জায়গা। এটা হচ্ছে একদম ধোবিঘাট নবযুব সংঘ, একদম ধোবিঘাটে যে ব্রিজটা আছে, যেখানে গত বছর ভুতুড়ে ব্রিজ হয়েছিল সেই জায়গাটা। মানে এইটা আপনাদের হচ্ছে একদম, এটা লোকেশনটা যেন কোনটা লাস্ট বলে এটাকে, রানা প্রতাপের শেষ, একদম ধোবিঘাটের শুরু।
রানা প্রতাপ।
তো বাইরে থেকেই যা লাইন পড়েছে আর হয়েছে ভিড়, তা আপনারা এমনিই লোকেশন বুঝে যাবেন। চলে আসুন,
তো ভিতরে যাওয়ার আগে যারা যারা এখনো অবধি শেয়ার করেনি তাদেরকে শেয়ার করতে বলে দাও।
বাড়িতে বসে যেন সবাই ভুতুড়ে থিম দেখতে পায়, কারণ আমরা ভাবি যে দীপাবলির সময় ভুতুড়ে থিম হয় কালী পুজোগুলোতে, তারপরে আবার এক বছর ওয়েট করতে হবে, তারপরে আবার আমরা ভুতুড়ে থিম পাবো, কিন্তু না, অগ্রহায়ণ অমাবস্যা, যেটা অগ্রহায়ণী অমাবস্যা বলে, মায়ের পুজো হয় অগ্রহায়ণ মাসে। গতকাল মায়ের পুজো হয়ে গেছে, আর আজ থেকে জীবন্ত ভূতের কারনামা ভেতরে শুরু।
শিউলি রবিদাস বলছে আমি যাচ্ছি, দেখা হয়ে যাবে তোমার সাথে।
একদম
অনেকেই কমেন্ট করছে দিদি এটা কোথায় হয়েছে, কোথায় হয়েছে। এটা হচ্ছে ধোবিঘাট রানা প্রতাপের লাস্ট।
ধোবিঘাট,
আপনারা আসলেই বুঝতে পারবেন, রানা প্রতাপের শেষে আসলে আপনারা বুঝতে পারবেন না
একদম একদম ভালো লাইটিং দিয়ে দিয়েছে, পুরো বুঝতে পারবেন। চলে আসুন একদম,
এটা কি হয়েছে। এটা হচ্ছে ভূতের স্কুল। তো চলো একদম একদল মানুষকে নিয়ে আমরা ঢুকি।
চলো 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 ভুতুড়ে স্কুল চলো। একদল যাচ্ছে, হ্যাঁ একা একা যাবো না বাবা, একদল মানুষও ঢুকুক আমাদের সাথে সাথে। ফ্যামিলি ফ্যামিলি ফ্যামিলি, এবারে যাও যাও যাও। আর এই আলোটা দেয় না তো, এই আলোটাতেই আমার ভয়টা লাগে। এই বাবা বাবা রে বাবা, ভূত আবার হাত বাড়ায়, খুব সাবধান, ভূত আবার হাত বাড়াচ্ছে গো। না না আমার ভয় লাগে একদম না। মাগো কি সাংঘাতিক, বাবারে আমি একেও ভয় পেয়ে। ওই দেখো এদিকে আবার দেখো, এটা স্কুল না সব, ওই দেখো পড়াশোনা করছে আবার ভুতুড়ে স্কুলে। বাবা কি সাংঘাতিক। এটা প্রিন্সিপাল রুম, এটা আবার প্রিন্সিপাল রুম স্কুলের লেখা রয়েছে। কি সাংঘাতিক করেছে। সবাই একটু লাইভটা শেয়ার করে আর প্রত্যেকে আসুন সামনে থেকে। এইটা আবার অরিজিনাল নয় তো বাবারে। তোমার খুব সাহস রবো, যাও ভেতরে করে ঝাঁপিয়ে এসে পড়বে না তো বুঝবে তখন। Main killer of the school principal. ওরে বাবারে কি সব লিখেছে আবার এখানে। বাবা এখানে আবার দেখো, এখানে আবার লেখা রয়েছে দেখো, এইখানে আবার কে আবার গোয়া গোয়া করছে। এই দেখো খাতা লিখে রেখেছে এখানে আবার। চলো দেখি, এখানে আছে একটা। বাবারে চলো গো চলো।
কিন্তু খুব ভৌতিক হয়ে গেছে।
হ্যাঁ আমার তো যেতেই ভয় লাগছে গো, কত ভূত আছে গো এখানে।
তো
এইটাও আবার ভূত নাকি?
কার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে থাকো।
ওই দেখো ওখানে,
ওরে বাবা, ভূত উল্টো হয়ে ঘুরে বেড়াচ্ছে, সব স্কুল ড্রেস পরা কিন্তু পড়ুয়ারা।
দারুণ করেছে কিন্তু গো, এই সাংঘাতিক ভূত করেছে।
যাও পেরিয়ে যাও।
না না আমি না, আমার ভয় করে। কে কোথা থেকে আবার হ্যাঁ গো করবে তা ঠিক নেই। বাবা এটা আবার কি?
এই দেখো, এটা আবার নড়ছে গো। হ্যাঁ, এটা নড়ছে, এটা নড়ছে।
ওরে বাবু,
এ বাবা, এ বাবা, এ বাবা, এ যা পা বাড়াচ্ছে রে। দেখো বাবা, বাবা, ও কি পুতুল কোন বাবা, এদিকে আবার রয়েছে একটা কফিন থেকে।
কফিন থেকে দেখো,
আমার আবার চোখগুলো ছানা পড়া হয়ে গেছে। বাপরে, তার মধ্যে গাছের শেকড় বাকড় দারুণ করেছে, দারুণ করেছে। সিরিয়াসলি, আবার সেই Kali puja র ওই দিনটা মনে পড়ছে একদম পুরো। বাবারে, ওই দেখো, ওই দেখো,
এ দেখো ব্যাগ নিয়ে পড়ুয়াটা, এ দেখো স্কুলের বাচ্চাটা,
বাপরে, এগুলো কি গো? ওই দেখো আবার আসছে। বাপরে, এখানে স্কুলেও আবার এক এই সর রে বাবা, আমি খুব ভয় পাই, আমি ভয় পাই প্রচুর,
এ দেখো ভূত দেখো।
আমি আর যাবো না। বাপরে, একটা দুটো নয়, কত ভূত। মা, টেবিলটা আবার নড়ছে দেখো, প্রচুর ভয় লাগছে, এই দিক থেকে ওই দিক থেকে করছে।
এই এখানে যারা আসবে তাদেরকে ভয় খাবে, ঠিক আছে? যাও তুমি ভিডিও দেখি,
চলো, ভূত বলছে তোমার ভিডিও দেখি, বলো এরপর। Thank you, thank you, thank you.
এদেরকে ভয় খাওয়া, যারা আসবে তাদেরকে ভয় খাবি। হ্যাঁ,
যারা যাচ্ছে তাদেরকে ভয় খাওয়া, একটা ব্যাচ আসবে পুরো। বাপরে, কেমন লাগছে সবার, কত মানুষ। হ্যাঁ থাকবে এখন, এখন 3-4 দিন থাকবে মোটামুটি। এখন আজ থেকে শুরু হয়েছে, মানে 3 দিন তো ধরে বাবা। বাবারে, মানুষগুলো আসছে। এইদিকে দেখো সব কি অবস্থা।
ভয় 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 লাগছে? হ্যাঁ ভয় লাগছে।
ভয় পেয়ে বাপরে, এরা মুখের সামনে আলোটাতে চোখটা পুরো ভাজা ভাজা হয়ে গেছে। বাপ রে, এরা যা করছে গো, মানুষ আটকে উঠবে।
ভূতগুলো দেখো।
সর, সর, সর। ভূত আমার সাথে হ্যান্ডশেক করছে বাবা।
লাইভটা কি নাম আছে?
হ্যাঁ, Durgapur Times.
হ্যাঁ, তোমার
ভূত তো Durgapur Times দেখে, মানে ভাবা যায় কোথায় গিয়ে পৌঁছেছি আমরা। ভূত লোকেও পৌঁছে গেছি, ভূত লোকে।
ভিডিও দেখি আমরা।
Thank you, thank you. আমরা মনুষ্য লোক থেকে ভূত লোকেও পৌঁছে গেছি, সব ভূতরাও আমাদের ভিডিও দেখো। ওই দেখো অবস্থা, বাচ্চাটার অবস্থা দেখো এবার, বাচ্চাটার অবস্থা দেখো। আর এরা ভয় খাওয়াচ্ছে দারুণ কিন্তু, মানে একদম বিশাল এনার্জি এদের। ওর অবস্থা দেখো একবার, ভয় লাগছে? কিচ্ছু হবে না, যাও যাও, কিছু হবে না, যাও। সব আতঙ্কিত। এবার একটু মনোবল পাচ্ছি, ভূতগুলো আমারই সব একদম শিষ্য। দেখেছো কি আলো ঝকমকটা দিয়েছে, চোখটা একদম মানে ইয়ে হয়েছে। বাবা, প্রতিটা আবার স্কুলে দেখো সেকশন লেখা আছে, সেকশন 3, এটা দারুণ করেছে কিন্তু। হ্যাঁ ওই দেখো আবার এখানে, বাবারে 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 কি সব করে।
কি করে কেউ হাত দেবে না।
তোরা শিকড় গুলো যা মুখের সামনে ঝুলিয়েছিস বাবা।
ও দিদি,
সেকশন 4
ও দিদি ভালো আছো?
একদম।
আমি গলু।
এবারে ভূত সাজিসনি বাবা, এবারে বড় হয়ে গেছে।
না।
গত বছর ভূত সেজেছিল, এবছর ভলেন্টিয়ার হয়ে গেছে, ভূতের প্রমোশন হয়েছে।
না না, সিকিউরিটি গার্ড হয়েছি।
এই দেখ
আমাদের কাজ একদম বিকাল থেকে দাঁড়িয়ে আছে।
খুব ভালো, কি সুন্দর করেছে। আপনাদের কমেন্টস হয়তো,
আগে বেলগো ডাক্তার এসেছিল,
বাপরে।
বেলগো ডাক্তার এসেছিল।
চলো এদিক থেকে যাই। এই এ আবার একটা কাপড় নিয়ে কি এমনি এমনি করছে কে জানে। বাবারে চোখ টোক পুরো আটকে গেছে একদম এখানে। কি আলোর ঝ্যাকপ্যাক ঝ্যাকপ্যাক ঝ্যাকপ্যাক। এইখানটা দেখছিলাম আমি। এই হাট হাট, এই কাকিমাকে ধরো, কাকিমাকে ধরো। ওই দেখো, এই দেখ, এই দেখ, দেখ দেখ দেখ, একবার এদিকে দেখা। ওর অবস্থা দেখো বাচ্চাটা। সর সর সর, ব্যাস ব্যাস হয়ে গেছে।
দেখি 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 দাদা, ওরে বাবারে, তুই আমাকেই পেয়েছে রে ভয় দেখানোর জন্য। মা গো মা গো, ওরে বাবারে। হ্যালো, একদম good evening,
নে আমাকে নে। Thank you, thank you.
welcome, thank you, thank you so much.
তোমার সব ভিডিও দেখি আমি।
Thank you. চলুন এইখান থেকে একটু মায়ের এবার দর্শন করি। মায়ের প্রতিমা তো আপনারা সবসময় দেখছেন, এখানে দেখতেই পান। তো আমরা কিছুদিন আগেও আপনাদেরকে দেখিয়েছি, তো আবারও কিন্তু আমরা চলে এসেছি এখানে। তো চলুন, এখানে মা রয়েছেন। কতদিন থাকবে? মোটামুটি থাকবে এখন 2-3 দিন। আমি আরেকটু কমিটির কাছে জেনে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। জীবন্ত জীবন্ত ভূত কতদিন থাকবে সবাই জিজ্ঞেস করছে, একটু জেনে নাও। দারুণ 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 করেছে, কি সুন্দর দেখুন সাজিয়েছে। কেমন লাগলো থিমটা অবশ্যই আমাদেরকে জানাবেন।
পর্যন্ত থাকবে, 5 তারিখ,
হ্যাঁ, 5 তারিখ পর্যন্ত থাক, 5 তারিখ পর্যন্ত।
3 দিন, আর দুদিন থাকবে।
তাহলে 5 তারিখ বলছো কি করে গো তুমি?
আর না, আর দুদিন, আর দুদিন,
আর দুদিন থাকবে, মানে হচ্ছে আজকে 20 তারিখ, 21, 22, মানে 23 তারিখ পর্যন্ত।
23 তারিখ।
আচ্ছা, 23 তারিখ পর্যন্ত থাকছে, একদম 23 তারিখ পর্যন্তই থাকছে। তো আমি বলবো সবাইকে একদম অবশ্যই আপনারা আসুন যারা আসতে চাইছেন। এবং আমরা কিছুদিন আগেই মাননীয় নিখিল নায়ক মহাশয়কে হারিয়েছি, তো ওনার আত্মা শান্তি কামনা করি এবং ভাবপূর্বক শ্রদ্ধাঞ্জলি জানানো হচ্ছে ওনাকে। তো ওনার জায়গা তো আমরা সেই জায়গাটা থেকে তো কিছু করার নেই, কারণ উনি চলে গেছেন, পরলোক গমন করেছেন। ওনার জায়গাটা তো কখনো পূর্ণ করা সম্ভব নয়, কিন্তু উনি অন্তরে থাকবেন আমাদের। তো একদম ভীষণ সুন্দর করেছে থিম। আমি সিরিয়াসলি বলছি, যারা আসেননি মাস্ট ভিজিট, যারা আসবেন ভাবছেন চলে আসুন। 23 তারিখ পর্যন্ত থাকছে, ধোবিঘাটেই রয়েছে। আমরা এর আগে আগাম দেখিয়েছিলাম আপনাদেরকে। টু গুড, ভীষণ ভালো থিম করেছে। হ্যাঁ
কমিটি মেম্বারদের সামনে কথা বলবো।
আচ্ছা চলো তাহলে আমরা একদম ধীরে ধীরে এগিয়ে যাই, ওনাদের কাছ থেকেই জেনে নিই ভুতুরের থিমের ব্যাপারটা আরো ডিটেলসে, কতদিন থাকবে সমস্ত কিছু জেনে নিই। বাড়িটা বেরোই ঠান্ডা লাগছে, ভেতরটাতে গরম লাগছিল খুব, তো এখন আবার দেখছি ঠান্ডা ঠান্ডা লাগছে। এই পরিবেশটা এমনিতেও বেশ ঠান্ডা ঠান্ডা এবং মানুষের লাইন তো শেষই হচ্ছে না, যত রাত বাড়ছে লাইনও বাড়ছে। তো মোটামুটি আজ থেকেই জীবন্ত ভূত শুরু হয়েছে, আর গতকাল ছিল না জীবন্ত ভূত, আজ থেকে জীবন্ত ভূত শুরু হয়েছে, একদম চলবে 23 তারিখ পর্যন্ত। সবাইকে বলবো অবশ্যই আপনারা আসুন, মাস্ট ওয়াচ এই মণ্ডপ, কারণ দুর্গাপুরে সত্যি কথা বলতে আর তো কোথাও এই অগ্রহায়ণী অমাবস্যাতে তো আর তো কোথাও তো ধরুন হয়নি। তো সব জায়গায় মন্দিরে পুজো হয়, এটাও মন্দির, শ্মশানকালী মায়ের মন্দির রয়েছে, কিন্তু সেটাকে কেন্দ্র করে গত বছর ভুতুড়ে ব্রিজ ছিল, আর এই বছর হয়েছে দুর্দান্ত থিম। আমি সিরিয়াসলি বলছি, দারুণ থিম করেছে ভুতুড়ে স্কুল। দুর্গাপুরে প্রথমবার আমরা ভুতুড়ে স্কুল দিয়ে গেলাম এবং কুর্নিশ জানাই প্রত্যেকটা ভূতদেরকে যারা এত সুন্দর সেজে মানুষকে এন্টারটেন করছেন, ভীষণ সুন্দর কিন্তু হয়েছে। তো রয়েছেন এই যে দাদা রয়েছেন, তো দাদার কাছ থেকে একটুখানি জেনে নিই ওনাদের এই থিমের ব্যাপারে। ভীষণ সুন্দর থিম হয়েছে দাদা, আর মানুষের ভিড় তো প্রচুর হয়েছে, একদম রোড পর্যন্ত লাইন গেছে। সবার একটাই প্রশ্ন যে কতদিন থাকবে জীবন্ত ভূত আপনাদের মণ্ডপে?
এটা থাকবে হচ্ছে 22 তারিখ
22 তারিখ অবধি, 22 তারিখ অবধি।
22 না 23? 22। ভেতরে একবার 23 বলছে, একবার 22 বলছে, আমরাই কনফিউজড হয়ে যাবো। আচ্ছা, 22 তারিখ পর্যন্ত থাকছে। তো যারা দেখছেন তাদেরকে বলে দিই 22 তারিখ, অর্থাৎ আজকে 20 তারিখ হয়ে গেল, আর দুদিনই থাকবে, 21 এবং 22 তারিখ। আপনারা আসুন, দেখুন, ভীষণ ভালো লাগবে। আপনাদের লোকেশনটা একবার বলে দিন।
আমাদের লোকেশনটা হচ্ছে এজোন রানা প্রতাপ লাস্ট। রানা প্রতাপ লাস্টে আসলেই আমাদের লাইটিং দেখতে পাবেন।
রানা প্রতাপের শেষে, এই জন্য লাস্ট রানা প্রতাপে আসলে আপনারা লাইটিংটা দেখতে পারবেন। এটা ধোবিঘাট পড়ছে, একদম ব্রিজটার সামনেই রয়েছে। তো যে সুন্দর লাইনটি দিয়েছে অনেকটা রাস্তা ধরে, তো আপনারা এমনি বুঝে যাবেন। আর মানুষের ভিড় আপনাকে এমনিই টেনে নিয়ে আসবে, অনেক রাস্তা পর্যন্ত পুরো লাইন গেছে। আর ভীষণ সুন্দর থিম হয়েছে। তো আগামী 22 তারিখ পর্যন্ত, অর্থাৎ 22শে নভেম্বর পর্যন্ত ভুতুড়ে স্কুল আপনাদের জন্য থাকছে, জীবন্ত ভূত ভেতরে থাকবে। আসুন, দেখুন, ভীষণ মজা পাবেন। আর লাইভটা অবশ্যই সকলের সাথে শেয়ার করে দেবেন, কিরকম লাগলো আমাদেরকে কমেন্টে জানাবেন। পরে যারা দেখবেন তাদেরকে আবারও বলে দিই, ধোবিঘাটে এই বছরের বিশেষ আকর্ষণ কালী পুজোতে করা হয়েছে ভুতুড়ে স্কুল। তো যারা ভাবছেন যে দীপাবলি তো পেরিয়ে গেছে, তো আবার কিসের থিম হয়েছে, তাদের জন্য আমি বলে রাখি যে এটা হচ্ছে অগ্রহায়ণ মাসের অমাবস্যার যে Kali puja গতকাল হয়ে গেছে, তার জন্যই এই থিমটা করা হয়েছে। গত বছর এখানে ভুতুড়ে ব্রিজ হয়েছিল, আপনাদের ডিমান্ডে, আপনাদের ভালোবাসায় দুর্গাপুরে প্রথমবার কালী পুজোতে থিম হিসেবে ভুতুড়ে স্কুলকে বেছে নিয়েছে। তো সবাইকে বলবো অবশ্যই আসুন, দেখুন, আপনাদের ভীষণ ভালো লাগবে। এখনকার মতন বিদায় নিই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, টাটা।